এটা তো দেওয়া না, এটা দেওয়া না, এটা তো এটা হচ্ছে বাধা দেওয়া।
এগুলো তো এগুলো এ বাবা, আপনি দৃশ্যমান, এগুলো দৃশ্যমান।
আপনি বাংলা ভাষা বুঝেন না আনোয়ার ভাই, বাংলা ভাষা বুঝেন না?
আপনি বাংলা কথা বুঝলে বলেন কি দিয়েছে। আমার নেত্রী বলছে সাহায্য সহযোগিতা এগুলো ভারতের সাথে করা হয়েছে।
হ্যাঁ।
তা আপনারা যে একবার মামলাও করেননি কেন? এখানে আপনি যে এই যে একটা আরেকটা যে বাংলাদেশের মতো সীমানা সমুদ্র যে জয় করলাম আমরা মামলা করে ভারতের বিরুদ্ধে, এই যে সীমানা চুক্তি যেটা ব্রিটিশ কাল থেকে কে করতে পারে নাই, সেই সাতচল্লিশ সালের পর থেকে কে করতে পারে নাই, আমাদের নেত্রী সেটা করেছে।
বানিয়ে যে মেশিন বসিয়েছেন সেখানে bnp করে কিনা সেই মেশিনে আগে দেখা হয়, এরপরে গিয়ে চাকরি হয়।
নো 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 এটা আমি সরকারি চাকরির যে সিস্টেম ডেভেলপ করা হয়েছে, আমি বললাম তো মাননীয় প্রধানমন্ত্রীরও হাত নাই যে ইচ্ছে করলেই কাউকে একটা সরকারি চাকরি দিই।
হুম। হুম।
যে বিষয় বা সাবজেক্ট নিয়ে আপনি আলোচনা করছেন এবং এতক্ষণ আমাদের ব্যারিস্টার মোহাম্মদ মোল্লা ভাই যিনি বললেন, এগুলো আসলে নতুন কথা কিছু না। bnp র কোনো রাজনীতিও নাই, জামাত ইসলামী এবং bnp এবং তাদের সাথে কিছু সমমনা দলগুলা এই ভারত বিরোধিতা করা ছাড়া আসলে ওনাদের আর কোনো রাজনীতি নাই বাংলাদেশে, সব শেষ। মাঝে মাঝে যখন কিছু থাকে না তখন এই ভারত নিয়ে আহ চিল্লাচিল্লি করে বা এমন কিছু বলে যে আমরা ভারতের তাবেদার রাষ্ট্র, তাবেদার এই করি সেই করি। এখন জনাব ফখরুল সাহেব যেটা বলছেন যে কার ইশারায় দেশ চলছে, তারা যেটা বোঝাচ্ছে ভারতের, নিশ্চয় পাকিস্তানের ইশারায় না, ভারতের ইশারায় চলছে। কিন্তু আপনারা জানেন যে bnp এবং bnp র বিশেষ করে জিয়াউর রহমান এবং বেগম khaleda zia দীর্ঘ সময় পাকিস্তানের পক্ষ হয়ে ভারতের সাথে তারা লড়াই করেছে, ভারতের সাথে খারাপ ব্যবহার করেছে, ভারতের বিরুদ্ধাচরণ করেছে প্রত্যেকটা মুহূর্তে। যে কারণে বাংলাদেশের প্রতি ভারতের অসহযোগিতার হাত ছিল, যেটা আমাদের সেক্রেটারি বলতে চেয়েছে। আসলে তাই, বাস্তবিক পক্ষেই তারা কেন ভারতের বিরুদ্ধে গেল? মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, এটাই ছিল আসলে ভারতের অপরাধ, বিশেষ করে বর্তমান bnp এবং জামাত ইসলামের কাছে। শুধু তাই নয়, এই ভারতের রাজনীতিটা নিয়ে বাংলাদেশে বিশেষ করে awamileague এবং বঙ্গবন্ধুর ওপর মানে এই একটা ইস্যু নিয়ে যে কি ধরনের মিথ্যাচার বাংলাদেশে করা হয়েছে, আপনি যদি এটার একটা ফিরিস্তি নিতে চান, আমার মনে হয় সারা রাত শেষ হয়ে যাবে।
আমি আমি ঐতিহাসিক ওই প্রেক্ষাপটগুলোতে যাচ্ছি না আজকে, যেহেতু আমাদের মানে talkshow তে খুব সীমিত সময় থাকে। আমি আপনার কাছে যদি একদম পার্টিকুলারলি বলতে চাই, জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই মুহূর্তে awamileague সরকার bangladesh কে চালাচ্ছে না, চালাচ্ছে অদৃশ্য কোনো শক্তি।
হ্যাঁ, আমরা সেখানেই আসছি। আমি তো প্রথমেই বললাম যে
বর্তমানে কয়েকটি উদাহরণ দিয়েছেন, তিনি বলেছেন যে চাকরির ক্ষেত্রে আহ দেখা যাচ্ছে এমন ভাবে যাচাই বাছাই করা হয়, সেখানে bnp আছে কিনা সেই বিষয়টিকে যাচাই বাছাই করে চাকরি বাকরি করা হয় এবং অন্যান্য শক্তি দ্বারা দেখা যাচ্ছে,
উনি bangladesh এ চাকরি বাকরি হওয়ার যে প্রসিডিউর,
মানে একটা উদাহরণ দিয়েছেন, সকল ক্ষেত্রেই একটা অদৃশ্য শক্তি কাজ করছে সেটা বলছেন। তিনি এয়ারপোর্টে আসার ক্ষেত্রে বলেছেন এয়ারপোর্ট থেকে bangladesh এ ঢোকার জন্য আমরা নিজেরা যখন bangladesh এ ঢুকি বাংলাদেশি নাগরিক হয়ে, সেখানেও আমাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়।
না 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 না
তিনি বলেছেন আমাদের দেশে আমরা নিজের দেশে পরবাসী হয়ে গেছি। এই একজন বিরোধী দলীয় শীর্ষ নেতা তিনি, তিনি তো আর ছোটখাটো নেতা নন, তার কাছ থেকে এমন মন্তব্য কি আপনি ফেলে দিবেন কিনা?
হ্যাঁ, উনাকে জিজ্ঞেস করেন না যে উনাদের আমলে যখন ক্ষমতায় ছিল তখন কি মানে ঢুকতো আর বাড়াইতো দৌড়াইয়া, তখন আর চেকিং ছিল না, তখন এই প্রসিডিউর গুলা মেনটেন করা হতো না এয়ারপোর্টে।
হুম।
এগুলো কোনো কথা না। তবে চাকরি বাকরি কিভাবে যে bangladesh এ কি প্রসিডিউরে হয় এটা মনে হয় উনি খোঁজ খবর নেয় নাই। আপনি পার্সোনালি খোঁজ নিয়েন যে সরকারি চাকরিগুলা এমন সিস্টেম তৈরি করা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছা করলে মন্ত্রী বানাতে পারে, অনেক কিছু বানাতে পারে, কিন্তু সরকারি চাকরি একটা দেওয়ার ক্ষমতা ওনার নাই।
কিন্তু বর্তমান সিস্টেম যে যে মেশিন বানিয়ে যে মেশিন বসিয়েছেন সেখানে bnp করে কিনা সেই মেশিনে আগে দেখা হয়, এরপরে গিয়ে চাকরি হয়।
যে সিস্টেমটা ডেভেলপ করা হয়েছে, না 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 এটা আমি সরকারি চাকরির যে সিস্টেম ডেভেলপ করা হয়েছে, আমি বললাম তো মাননীয় প্রধানমন্ত্রীরও হাত নাই যে ইচ্ছে করলেই কাউকে একটা সরকারি চাকরি দিয়ে দেবে।
হুম।
তাকে প্রসিডিউর মেনটেন করে লিখিত পরীক্ষায় পাশ করে তারপরে আসতে হবে। এটা সিস্টেম ডেভেলপ করা হয়েছে। কিন্তু ওনাদের আমলে কিভাবে নির্বাচন বা কি বলে চাকরি বাকরি গুলো দেওয়া হতো, কি ধরনের সিস্টেম সেখানে ছিল, এটা ওনারাই ভালো জানে, আমরাও জানি যে ওনারা কিভাবে এক একটা ডিপার্টমেন্টে এক একটা মন্ত্রণালয়ে কিভাবে নিজেদের লোকজন গুলাকে চাকরি দেওয়া হতো।
মানে আপনি বলতে চাচ্ছেন এখন জামাত bnp সহকারে সকল রাজনৈতিক যারা যারা বিরোধী দলের রাজনীতি যারা করে তারাও সমানভাবে awamileague বা ছাত্রলীগের মতো তারাও সমানভাবে সমান অধিকার নিয়েই তারাও চাকরি পায়, চাকরি বাজারে সমান।
সবাই সবার চাকরি bangladesh এ আমার মনে হয় যারা মেধাবী তারা প্রত্যেকেই চাকরি পাচ্ছে এখন।
হুম।
এবং দলীয়ভাবে কোন লোক যারা রিটেনে পাশ করতে পারে না, পত্রিকা মানে অ্যাটেন্ড করতে পারে না, তাদের কোনো চাকরি হয় না।
আচ্ছা। আচ্ছা।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম, এটা আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কেউ আসতে চায় আমার কাছে আসতে পারে, আমি প্রত্যেকটা প্রসিডিউরে নিয়ে গিয়ে আমি দেখাই দিব কিভাবে bangladesh এ চাকরি হয়। কারণ আমি এগুলা জানি, আমি জানি পার্সোনালি আমি জানি।
মানে আপনি মির্জা ফখরুল আলমগীরের এই স্টেটমেন্টকে আপনি আপনি মির্জা ফখরুল, হ্যাঁ
যদি কেউ আসে তাদের চ্যানেল আমি খবর করলাম। এখন আসি ভারত বিদ্বেষী। নো নো নো, আমি যেটা বলি, আমাদের যে ভাই মোল্লা ভাই যেটা বললো যে ভারতের যে কথাগুলো আমি বললো, আমি সেটাই বলতে চাচ্ছি যে আপনারা, আমরা আদালতে গিয়ে আর একটা বাংলাদেশের সমান সীমানা আমরা দখল করলাম, আপনারা করেননি কেন?
হুম হুম
ক্ষমতা তো আপনারাও ছিলেন, কেস ফাইল করেননি কেন? করছিলেন? awamileague বলে ভারতের তাবেদার, তাহলে awamileague ই আবার ভারতের বিরুদ্ধে মামলা করে সরকারের টাকা দিয়ে করবে না তো কি জমি বেচা করবে? বাংলাদেশ awamileague পার্সোনাল জমি বেচা করবে? রাষ্ট্রীয় কাজ তো রাষ্ট্রীয় খরচেই হবে। এগুলো কি ধরনের কথাবার্তা আপনারা সমালোচনা করেন আমি বুঝি না। আসলে আপনারা মনে হয় কোনো কথা যখন পান না তখন, যেমন বেগম khaleda zia ও বলতেন মসজিদে অলুধুনু হবে নৌকায় ভোট দিলে, তো আসলে এখনো অলুধুনু কিন্তু হয়নি কোথাও কোনো মসজিদে। তো আপনারা যে একবার মামলাও করেননি কেন? এখানে আপনি যে এই যে একটা আরেকটা যে বাংলাদেশের মতো সীমানা সমুদ্র যে জয় করলাম আমরা মামলা করে ভারতের বিরুদ্ধে, এই যে সীমানা চুক্তি যেটা ব্রিটিশ কাল থেকে কে করতে পারে নাই, সেই সাতচল্লিশ সালের পর থেকে কে করতে পারে নাই, আমাদের নেত্রী সেটা করেছে। এই যে ভারতের সাথে যে মৈত্রী চুক্তি যে বাহাত্তর সালে যেটা হয়েছিল, সেটা নিয়েও কিন্তু আপনারা অনেক কথা বলেছিলেন, এটা গোলামী চুক্তি।
আপনি কি অ্যান্সার নিবেন আমার কাছ থেকে আনোয়ার ভাই? আমার কাছে কি অ্যান্সার নিবেন?
কিন্তু আমি নিজে পার্সোনালি কিন্তু লাইন বাই লাইন আমি কিন্তু সেই চুক্তিটা কিন্তু আমি পড়ছি। যদি কখনো সম্ভব হয় আপনাকে আমি দিতে পারি। সোভিয়েত ইউনিয়নের সাথে যে করেছিল যে ধরনের চুক্তি, বাংলাদেশের সাথেও ঠিক সেম চুক্তিটা করেছিল।
জি
মানে দুই একটা খালি সোভিয়েত ইউনিয়নের সাথে bangladesh কথাটা লেখা ছিল, এছাড়া কোনো কিছু ছিল না। অথচ বহুদিন প্রচার করেছে সেটা একটা গোলামী চুক্তি ছিল। এবং সেই সময় এই ভারত বিদ্বেষী ভারত বিদ্বেষী নিয়ে
আচ্ছা, আপনি আপনি উদাহরণগুলো কি বোঝাতে চাচ্ছেন? আপনি আপনি উদাহরণগুলো দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? কারণ আগেকার যে একটা অভিযোগের রাজনীতি ছিল ভারতকে নিয়ে, ভারত কার্ড খেলা হতো, সেটি একটা মানুষের কাছে অদৃশ্য অনেক কিছুই ছিল। কিন্তু এখন যে দৃশ্যমান বিষয়গুলোকে সামনে আনবার চেষ্টা করছে বিরোধী দলগুলো থেকে, সেগুলো যে এই নির্বাচন হস্তক্ষেপ শুরু করে অন্যান্য আমাদের আভ্যন্তরীণ রাজনীতি থেকে শুরু করে চাকুরির ক্ষেত্রে থেকে শুরু করে সকল ক্ষেত্রে মোটামুটি পার্শ্ববর্তী একটা দেশের বা অদৃশ্য শক্তিকে ইঙ্গিত করা হচ্ছে। আপনি কি সেটা অস্বীকার করতে চাচ্ছেন বর্তমান সময়ে, বর্তমান সময়ে বিশেষ করে?
এগুলো এগুলো ভারত, এগুলো bnp জামাতের প্রোপাগান্ডা এবং তাদের রাজনীতি আসলে কিছু নেই। ভারত বিদ্বেষী ছাড়া কোনো রাজনীতি নেই। কিন্তু বাংলাদেশ awamileague সরকার ভারতের সাথে বন্ধুত্ব বজায় রেখে একজন প্রতিবেশী দেশ হিসাবে যেভাবে চলা উচিত সেভাবেই চলছে। এখন নির্বাচনের সময় নির্বাচনের সময়
ভারতের ভারতের সহযোগিতা ছাড়া কি বর্তমান সরকার ক্ষমতায় এসছে বলে মনে করছেন এবং আছে বলে মনে করছেন?
অবশ্যই কি বলেন আপনি, ভারতের সহযোগিতা ছাড়া মানে কি বলছেন? ভারত এসে ভোট দিয়ে গেছে? যে কথাটা হয়েছে আন্তর্জাতিকভাবে আমি ক্লিয়ার করে আপনাকে বলছি, যেভাবে ইন্টারন্যাশনালি বাইরে থেকে এই যে মোল্লা ভাই, তারপরে আরো যারা আছে, এই ধরনের লোকগুলো কংগ্রেস এবং কিছু কিছু লোককে ম্যানেজ করে, হ্যাঁ কিছু
আপনি আপনি বাইরে যারা আছে তাদের কথা বলছেন কেন? আমরা তো রেফারেন্স দিচ্ছি ভিতরে যারা আছে তাদের ব্যাপারে। আমি সেই শীর্ষ নেতাদের কথা বলছি, বিএনপি শীর্ষ নেতা যারা স্থায়ী কমিটির সদস্য তাদের কথা বলছি, তারা তো বলছে যে দেশ
না আমি তারা লবিস্ট কোথায়?
আনোয়ার ভাই, আনোয়ার
অদৃশ্য শক্তি
No,
ভাই ভুলে
চালাচ্ছে।
no, সূত্রটা কোথায় বলতে দেন না।
গেছে, আনোয়ার ভাই ভুলে গেছে ওনার সেক্রেটারি জেনারেল বলছে ইন্ডিয়ার সমর্থনে সহযোগিতায় awamileague ক্ষমতায় এসেছে।
ফিনিশ। খেলাটা কোথায় হয়? মোল্লা ভাইরা বিদেশে থেকে লবিস্ট নিয়োগ করে আমেরিকার কিছু লোকজনরে রাজি করিয়েছিল প্রভাব বিস্তার করতে বাংলাদেশে। আমেরিকা এবং এখানকার মিস্টার হাস যখন নগ্ন হস্তক্ষেপ করছিল, তখন রাশিয়া যে ভাষায় কথা বলেছে, চীন যে ভাষায় কথা বলেছে, ইন্ডিয়াও সে সে একই ভাষায় কথা বলেছে।
হুম।
বাংলাদেশকে বাংলাদেশের মতো নির্বাচন করতে দাও, সেখানে নগ্ন হস্তক্ষেপ করা কাম্য না কারো। এই যে থ্রেটটা, সেই থ্রেট কি শুধু ইন্ডিয়া দিয়েছিল? চাইনা দেয় নাই, রাশিয়া দেয় নাই। তো রাশিয়া, চীন, ভারত তারা গণতন্ত্রের পক্ষে ছিল যে বাংলাদেশের মানুষ যেভাবে নির্বাচন চায় সেভাবে হোক, তুমি তাদের ইন্টারনালি কেন হস্তক্ষেপ করবা?
হুম।
যে কারণে, ভূ রাজনীতির কারণে হোক আর যে রাজনীতির কারণে হোক, আমেরিকা আর অগ্রসর হয় নাই। এবং awamileague এর কি বলে bnp জামাতের যে দিবা স্বপ্ন ছিল যে মিস্টার হাস মনে হয় আমাদেরকে ক্ষমতায় বসায় দিবে, বাট তারা বসায়নি।
হুম।
কিন্তু ভারতের সাথে তাদের সম্পর্ক খারাপ, আমাদের ভালো কেন? তারা ভারতের সাথে তাদের সম্পর্ক খারাপটা হচ্ছে কেন? এই যে দশ ট্রাক অস্ত্র কার জন্য আসছিল? এই দশ ট্রাক অস্ত্র বাংলাদেশে নিয়ে এসেছিল তারেক রহমান এবং ওই সময়কার সরকার যারা ক্ষমতায় ছিল, জামাত ইসলামী এবং bnp, কার জন্য নিয়ে এসেছিল? ভারতের বিরুদ্ধে তারা
আচ্ছা, সে কারণে সে কারণে আপনি মনে করছেন যে সে কারণে আপনি মনে করছেন বিএনপির সাথে সম্পর্ক নাই, বিএনপির সাথে সম্পর্ক নাই। একটু একটু আমরা ইতিহাসে যাচ্ছি না, বিএনপির সাথে সম্পর্ক নাই ওইসব কারণে ভারতের সাথে বিএনপির সম্পর্ক নাই। কিন্তু bnp বলছে সরাসরি যে আপনারা বা awamileague বর্তমান সরকার ভারতের জন্য রাজনীতি করছেন, নিজের জন্য রাজনীতি করছেন না। তার মানে আপনারা কি এই সম্পর্ক
এটা কথা কথা কইলি হয়ে গেল। আমি তো আপনাকে আমি তো আপনাকে প্র্যাকটিক্যালি কার্যকলাপ মানে উদাহরণ সহকারে বুঝাই দিচ্ছি, কিন্তু তারা তো একটা কাজও কিন্তু কোনো উদাহরণ সহকারে বুঝাই দেয় না।
ঠিক আছে, সেটা বললেন, আপনি বোঝাতে চাচ্ছেন যে ভারতের সাথে বিএনপি সম্পর্ক নাই, এটা এটা তারা নষ্ট করেছে, সেটা ধরে নিলাম।
এই কাজটা ভারত করেছে যেটা আমাদের পররাষ্ট্র নীতিতে।
কিন্তু আপনারা bnp, আপনারা awamileague বা বর্তমান সরকারকে ভারতকে পাশে রাখবার জন্য ভারতের জন্য রাজনীতি করছেন, দেশের মানুষের জন্য রাজনীতি করছেন নাকি ভারতের জন্য রাজনীতি করছেন?
কি করছি, কোনটা করছি?
এই যে বললেন ভারতের সাথে ভালো সম্পর্ক রেখে আসছেন আপনারা এবং অন্যান্য
একটা প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ, আমরা তো দশ ট্রাক অস্ত্র ভারতে ঢুকাইয়া বিচ্ছিন্নতাবাদীদেরকে তো আমরা প্রশ্রয় দিই না, তাহলে আমাদের সাথে ভালো সম্পর্ক থাকবে না?
হুম।
তারা তো বন্ধু রাষ্ট্র। আমাদেরকেও যদি কেউ আঘাত করে সেটা তো ভারতও তাকে প্রশ্রয় করবে না, আমাদেরকে সহযোগিতা করবে আমার স্বাধীন সার্বভৌম রক্ষা করার জন্য। এই যে কূটনৈতিক সম্পর্ক, ভারত কেন পাকিস্তান কি বলে এই যে জামাত ইসলাম এবং যারা bnp ক্ষমতায় ছিল উলফাদেরকে বাংলাদেশে রাখছে, দশ টাকা অস্ত্র নিয়ে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তো এই জিনিসগুলো এবং পাকিস্তানের পক্ষে বিশেষ করে জিয়াউর রহমান এবং বেগম khaleda zia এবং জামাত ইসলাম পাকিস্তানের পক্ষে যে বাংলাদেশে কাজ করে এবং ভারতের বিরুদ্ধে সরাসরি, এটা তো ভারত জানে ভাই, এটা ওপেন সিক্রেট। এগুলো awamileague দায়ী করে লাভ কি? awamileague যেটুকু দরকার সম্পর্ক রাখার জন্য, বন্ধুত্ব রাখার জন্য, শুধু সেইটুকুই করে।
ওপেন সিক্রেট, সে কারণে সেই কারণে bnp কে সমর্থন না দিয়ে bnp কে না করে আপনাদেরকে, আপনাদের পাশে আছে, আপনাদের, আপনাদেরকে ক্ষমতায় রাখার চেষ্টা করছে, এই তো।
সে বঙ্গবন্ধু
বা আপনাদের
ক্ষমতায় রাখার চেষ্টা না, ক্ষমতায় রাখার চেষ্টা না। bangladesh awamileague মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র সবকিছু নিয়ে অন্য দেশের উলফাদেরকে বা এরকম বিচ্ছিন্নতাবাদীদেরকে নিয়ে বাংলাদেশে জায়গা দেয় না। সোজা বাংলা কথা হলো জামাত এবং bnp পাকিস্তানের অনুগামী, যে কারণে ভারত মনে করে তাদের জন্য থ্রেট, তাদের জন্য থ্রেট।
আচ্ছা আনোয়ার ভাই, আপনি কি ভুলে গেছেন আপনার নেত্রী যে বলেছে, আপনার নেত্রী যে বলেছে ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে, আপনার নেত্রী বলেছে, হ্যাঁ সব দিয়েছেন।
কি দিয়েছে, কি দিয়েছে বলেন? এই কথাটা আপনারা বারবার বলেন তো, আপনারা গেস করেন তো কি দিয়েছে, আমরা কি দিয়েছে,
আপনারা চট্টগ্রাম বন্দর দিয়েছেন, মোংলা পোর্ট দিয়েছেন, বাংলাদেশের সকল সেক্টরকে ওদেরকে দিয়ে দিয়েছেন।
কি দিয়েছে ভারতকে, কি দিয়েছে?
যে না, ঠিক আছে, ঠিক আছে ব্যারিস্টার মোল্লা, ঠিক আছে, আসছে। জনাব আনোয়ার ইসলাম, আপনি মনে করছেন ভারতকে কিছু দেয়নি, বরং পার্শ্ববর্তী দেশ হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে যতটুকু সম্পর্ক রাখা দরকার সেগুলি রেখেছে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে অভিযোগগুলি সেগুলি আপনি কোনোভাবে গ্রহণ করছেন না, আপনি মনে করছেন এগুলো ভিত্তিহীন। আমি ডক্টর
না না, ফখরুল সাহেবরা এদের রাজনীতি হলো ভারত বিদ্বেষী, এইটা একটা কথাবার্তা তারা বলে আসছে।
রাজনীতি নাই, জি, তাদের দেশীয় রাজনীতি নাই বলে তারা এখন ভারতকে নিয়ে রাজনীতি করছে।
আর বাংলাদেশের একমাত্র ছাব্বিশ বছর বিশেষ করে bnp, জামাত এবং jatio party ক্ষমতায় ছিল, সেই ছাব্বিশ বছরে ভারতের কাছ থেকে আমাদের কি অর্জন সেইটা, আর বর্তমান সরকার ক্ষমতায় থেকে কি অর্জন করেছে সেটা কম্পেয়ার করলেই বোঝা যাবে।
আনোয়ার ভাই, আপনি আপনার নেত্রীর কথা ব্যাখ্যা করেন, আপনি বলেন, আমার বলার আগে আপনি বলেন আপনার নেত্রীর কথার অর্থ কি? ভারতকে যা দিয়েছে আজীবন মনে রাখবে, কি কি দিয়েছেন একটু বলেন তো দেখি।
না না, কি কি দিয়েছি সেটা আপনারা খুঁজে বের করেন।
আমি বলবো, আমি বলবো কি বলছে, আপনার কথা ব্যাখ্যা দেন। আপনি
ভারতের সাথে আমাদের যে সহযোগিতা কি দিয়েছি, আমরা উলফাদেরকে ধরাই দিচ্ছি,
আপনি বলেন আপনার নেত্রীর কথার ব্যাখ্যা কি, আপনি বলেন।
এই তো এগুলোই তো আমরা উলফাকে ধরাই দিচ্ছি, দশ টাকা অস্ত্র ধরাই দিয়েছে, এগুলো তো সরকার
এগুলো কোনটা? এটা তো দেওয়া না, এটা দেওয়া না, এটা তো, এটা হচ্ছে বাধা দেওয়া।
এগুলোই।
আপনি বাংলা ভাষা বুঝেন না আনোয়ার ভাই?
আরে বাবা, আর কি দৃশ্যমান, এগুলো দৃশ্যমান।
বাংলা ভাষা বুঝেন না?
আপনি বাংলা কথা বুঝলে বলেন কি দিয়েছে। আমার নেত্রী বলছে সাহায্য সহযোগিতা এগুলো ভারতের সাথে করা হয়েছে, কিছু দেওয়ার কথা তো বলা হয়নি।
হ্যাঁ,
আমরা দিয়েছি কি তাদের সাথে সাহায্য সহযোগিতা, ভারতের সাথে সম্পর্ক যেগুলো করার সেগুলোই bangladesh awamileague সরকার মেনটেন করেছে।
আপনি আপনার চট্টগ্রাম ব্যবহার করার সুযোগ দিয়েছেন ভারতকে।
এবং বাংলাদেশের মানুষের স্বার্থ কোনোভাবে ক্ষুণ্ণ করে নাই, কিন্তু আপনারা আপনারা পাকিস্তানের পক্ষ হয়ে ভারতের সাথে যে বৈরী সম্পর্ক করেছেন প্রায় পঁচিশ ছাব্বিশ বছর, সেইটাই বাংলাদেশের অর্থনীতির জন্য ক্ষতিকর হয়েছে, সেটাই
হুম হুম
জি, সেটা সেটা বলেছেন জনাব ওবায়দুল কাদের বলতে চেয়েছেন।
কিন্তু বলে সবাই। সব
আমি
আমরা
সেটাকে দেওয়া বলে না, সেটাকে দেওয়া বলে না।
আমি আসছি আপনাদের কাছে, আসছি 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 আমি আপনাদের দুজনের কাছে আবারও আসবো।
আপনারা না আপনারা কেন ভারত বিরোধিতা করছেন? ভারত আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে ভারত কি করেছে? ভারত যেটা করবে তার ক্ষমতা অনুসারে
এই এই প্রশ্নটা নিয়ে যাচ্ছি জনাব আনোয়ার ইসলাম আনোয়ার, আপনি মনে করছেন যে ভারত কিছুই করেনি আমাদের দেশের আভ্যন্তরীণ যে রাজনীতিতে কিছুই করেনি।
দেশ বুঝতে হবে,
আমি ডাক্তার মোস্তাফিজুর রহমানের কাছে যেতে চাই। ডাক্তার মোস্তাফিজুর রহমান, আপনি কি মনে করেন কি যে ভারত
প্রত্যেকটা দেশ, আমি শেষ বাক্যটা বলি, প্রত্যেকটা দেশ তার নিজের দেশের স্বার্থ নিয়ে কাজ করবে, এটাই স্বাভাবিক।
আনোয়ার ভাইকে থামান, আনোয়ার ভাইকে থামান আগে।
জি
শুধু ভারত না, এই যে যে আমেরিকাকে আপনারা হাঁস বাবা বলতেন, সেই আমেরিকাও নিজের স্বার্থেই বাংলাদেশে এসছে।
হুম
প্রত্যেকটা বিদেশি শক্তি অন্য দেশের উপর তার নিজের দেশের স্বার্থ বজায় করার জন্যই আসে, এটা পরিষ্কার। আমরা শুধু ইন্ডিয়ার কথা, কিন্তু আপনাদের জ্বালাটা হলো শুধু ইন্ডিয়াকে নিয়ে। আমেরিকা কি করছে, আমাদের কত ধরনের ক্ষতি করছে, সেই মহান মুক্তিযুদ্ধ থেকে এ পর্যন্ত সারা বিশ্বে কিভাবে কিভাবে মানবতা নষ্ট করছে একবারও বলেন না। এই যে ইসরায়েলে এই নগ্ন হামলা করছে যে আমেরিকা, একবার তো দেখলাম না জামাতে ইসলামী এবং bnp যারা মনে করে আমরা ইসলামের ধারক বাহক, তারা একবার এই মুসলমানদেরকে যে হত্যা করছে, নারী শিশু, তার একটা প্রতিবাদও কিন্তু আমরা দেখলাম না।
জি
একমাত্র বাংলাদেশ awamileague যেমন ইসলাম ধর্মের পক্ষে কাজ করে, দেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পক্ষে কাজ করে এবং এদেশের মানুষের অধিকার আদায়ের পক্ষে কাজ করে, ইন্ডিয়া থেকে প্রত্যেকটা বিষয়ে পাই পাই করে এ সরকার বুঝিয়ে নিয়েছে এদেশের মানুষের জন্য।
পাই পাই করে বুঝে গেছে।
এক।
আপনার কাছে আপনার কাছে আসছি জনাব আনোয়ার ইসলাম আনোয়ার।